নমস্কার বন্ধুগণ, স্মার্ট চাষাবাদ চ্যানেলে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে কি যে আমার ক্ষেতে Leaf miner কিছুটা লেগেছে, দুই একটা আমি পাতা দেখলাম, তো সে বিষয়ে শেয়ার করার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। তো Leaf miner আসলে জিনিসটা কি? Leaf miner হচ্ছে কি পাতায় দাগ দাগ তৈরি করে। এই যে আমি দেখাচ্ছি, দু একটা পাতা আমি দেখেছি, তো আপনাদেরকে এটা শেয়ার করার জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন পাতায় কিন্তু দাগ দাগ তৈরি করেছে, ম্যাপের মতো তৈরি করে। পাতায় যে আছে পাতায় ম্যাপের মতো তৈরি করবে, এই যে এটা দেখুন আপনারা ভালো করে। তো এটাকে আবার ম্যাপ পোকাও বলা হয়, ম্যাপের মতো তৈরি করে দেখে ম্যাপ পোকাও বলা হয় এটাকে। দিকে যদি আপনারা দেখেন প্রথমেই কিন্তু এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে কিন্তু আবার বেড়ে যাবে এটা। তো এটা যদি পুরোপুরি আপনার পাতাটাকে খেয়ে ফেলে তাহলে ক্লোরোফিল তৈরি করতে পারবে না গাছ, আর সেটার কারণে ফল খুব কম হবে। সে কি পাতার ভিতরে যেহেতু পোকাটা থাকে সেটার জন্য কিন্তু এটাকে কিন্তু আপনারা যদি কন্টাক্ট ইনসেকটিসাইড স্প্রে দেন তাহলে কিন্তু সেটা কিন্তু কমবে না, এটাকে আপনাকে সিস্টেমিক ইনসেকটিসাইড স্প্রে দিতে হবে। তো সিস্টেমিক ইনসেকটিসাইড আপনারা যদি কম দামের মধ্যে বলেন, আপনারা প্রথম থেকেই যদি দিয়ে যান, একটা আছে একালাক্স, সেটা দিতে পারেন প্রতি লিটার জলে 2 ml করে। আর যদি খুব বেশি পরিমাণে হয়, দেখছেন যে পুরা আপনার ক্ষেতে মোটামুটি বেশি হয়েছে, তাহলে আমি একটা দামি ওষুধের নাম বলে দিচ্ছি, ভলিউম ফ্লেক্সি নামে একটা ওষুধ আছে, সেটা যদি আপনারা দিয়ে দেন তাহলে একবার দিলেই মোটামুটি কমে যাবে, দ্বিতীয়বার যদি দিয়ে দেন তাহলে আর এটা থাকবে না। তো এটার জন্যই ভিডিও বানানো আজকে, ছোট একটা ভিডিও। আর আমার টমেটোর মাচা তৈরির ভিডিও চলে এসেছে, আপনারা যদি দেখতে চান আমার চ্যানেল আমি আই বটনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর ফল মোটামুটি চলে এসেছে আমার টমেটোর, এই দেখুন মোটামুটি ফল আসছে, ছোট ছোট সাইজ হয়েছে, ফল সেটিং শুরু হয়ে গেছে। তো ধন্যবাদ।